এসো দেশ বদলাই, পৃথিবী বদলাই, এই প্রতিপাদ্য নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে ময়মনসিংহে তারুণ্যের উৎসব পালিত হয়েছে। এ উপলক্ষে বিভাগীয় কার্যালয়ে প্রাঙ্গণ থেকে একটি বর্ণাঢ্য র্যালি বের হয়। নগরীর প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে টাউন হলে এসে শেষ হয়। পরে সেখানে অ্যাডভোকেট তারেক স্মৃতি অডিটোরিয়ামে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। জেলা প্রশাসক মফিদুল আলমের সভাপতিত্বে আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন বিভাগীয় কমিশনার মোক্তার আহমেদ, বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক আবু ওয়াহেব আকন্দ, জেলা জামায়াতের আমির আব্দুল করিম, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক গোকুল সূত্রধর মানিক সহ প্রশাসনিক ও রাজনৈতিক নেতৃবৃন্দ।
আপনাদের সাথে আপনাদের সাথেই আমরা
এ সময় প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তা, বিএনপি ও জামায়াত নেতৃবৃন্দ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক এবং বিভিন্ন স্কুল কলেজের শিক্ষক শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন।
একেবারে শেষে আমি কবি নজরুলের
The news Bangladesh desk report.
যাই আমাদের প্রাণ সুখ দুঃখ, আমরা হাসিব দূর।